বিশ্বনবী সাহাবে ইকরামের চেহারার দিকে তাকালেন না চেহারার মধ্যে হতাশা কারণ দুনিয়াতে যত মানুষ আছে সবাইকে আল্লাহ তালা জুমার দিন নিবেন না সবাইকে আল্লাহ রমজান মুবারক নিবেন না প্রত্যেকের জন্য একটা সময় নির্ধারিত আছে এবার সরকার সাহাবাইকরামকে বললেন তোমরা যদি কেউ প্রত্যেক দিন দৈনিক পাঁচ বার পাঁচ অক্ট নামাজের পরে কেউ যদি সৌরাই বাপার একটা সুন্দর আয়াত আছে আয়াতল করছি কেউ যদি আয়াতল কুর্শি প্রত্যেক ফরজ নামাজের পরে মুখতা পাঠ করে আল্লাহ তালাহ তাকে খবরের মাটির চাপ থেকে বাঁচাবে এবার সাহাব আয়ে করাম এক যদি বলে উঠলো আল্লাহ বার এটা সম্ভব ন সমস্যা এটা আমাদের হাতে না আল্লাহ আচ্চা বান্দায় ইচ্ছা করলেই ফরজ নামাজের পরে দৈনিক কয়বার হুজুর আমরা তো পাঁচ ওয়াক্ত পড়তারিনা রাসূল কি চারত কো बोलते हैं तीन দুই আর এক না কয়বা পাঁচ বলছেন কয় কথা বলছেন পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে সালাম শেষ করে ইস্তাগফিরুল্লাহ ইস্তাগফিরুল্লাহ এর পরে আল্লাহু আকবার আল্লাহু আকবার এর পরে আপনি আয়াতুল কুরসি বলেন মাধ্যমে গ্রাম দেখলেন হ্যাঁ আমাদের হাতে এটা যদি আমি করি তাহলে আমার সামনে আমার নবী থাকুক আর না থাকুক আমাকে যেকোনো মানুষ দাফন করুক জেঠাই দাফন করুক যে কোনো স্থানে দাফন করো আমাকে কবরের মাটির চাপ থেকে বাঁচার জন্য কেউ মাটির উপরে থেকে তসবি পড়তে হবে না আমার কবরের মাটির চাপ থেকে বাঁচানোর জন্য কে আমার জন্য তাহলিল পড়তে হবে না আমার কবরের মাটির চাপ থেকে আমাকে বাঁচানোর জন্য কে আমার জন্য তাক বীর পড়তে হবে না আমার কবরের মাটির চাপ থেকে আমাকে বাঁচানোর জন্য কেউ কবরের উপরে দাঁড়ায় আমার জন্য দোয়া করুক আর না করুক এমন কাজ আমি দুনিয়াতে করে আসছি অটোমেটিক আল্লাহ আমার আয়াতুল কুসির আমলের বদৌলতে কবরের মাটির চাপ থেকে আমাকে বাঁচাই দিবেন সুবাহ

من ذا الذي يشفع عنده الا باذنه يعلم ما بين ايديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه الا بما شاء وسع كرسيه السماوات والارض ولا يئوده حفظهما وهو العلي العظيم

নামাজ আগে নামাজ আগে আয়াতি পড়ে এই জন্য পাঁচ শক্ত নামাজের পরে কেউ যদি আয়াতুল কুর্সি তালাবাদ করে তাহলে কবরের পাশে দাঁড়ায় নবী দোয়া করার কারণে কোমরের মাটির ছাপ থেকে আল্লাহ তালা বাছাই দিলেন এবার উন্মতি মোহাম্মদের জন্য কয়েকম্বর আমল দিয়ে গেলেন তোমরা দৈনিক যদি পাঁচ অক্ষ নাম আজের পরে আয়তুল করছেন আমলটা করতে পারো তাহলে আমি থাকি আর না থাকি যে থাকুক তোমার কবরের বাসে কেউ যদি নাও থাকে তোমাকে যদি কয়েকজন মানুষ মিলে দাফন করে চলে আসে জানা যাও না করে অসুবিধা নাই এমন এমন জায়গায় মানুষের দাফন হয় কি হয় না জানা যাও না হয় কি হয় না হয় হয় না না জায়গায় পরনে যেটা আছে সেটা দিয়ে তাকে মাটি চাপা দেওয়া হয় আল্লাহ বলেন তোমাকে যেভাবে চাপ দেওয়া হোক না কেন দাফন করা হোক না কেন আয়াতুল কুরসি কবরের মাটির চাপ থেকে আমি আল্লাহর পক্ষ থেকে সে তোমাকে বাঁচানোর জন্য তোমার জন্য বাহিনীর কাজ করবে সে তোমার বাহিনীর কাজ করবে